টোকাই, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজদেরই আপনারা রাজনীতি করেন।
আরে এই বেয়াদব, পড়াশোনা করি নাকি তুই জানো? এই বেয়াদব,
কয়জন মেধাবীকে নিয়ে আপনারা রাজনীতি করতে পারেন? আপনাদের কয়জন মেধাবী আছে আপনাদের সংগঠনে? কয়জন মেধাবী আছে টোকাই দেখেন না।
আপনি কিভাবে বলতে পারেন এটা বেয়াদবি, এটা আদবের কোনো ই না।
যে ছাত্র দল করে তার কোনো ছাত্রত্ব বলতে কিছু নাই। সে নদীতে যেহেতু ছাত্র একটা ডিপকল, ডিপকল করে সে করে ছাত্র দল, নদীতে থাকে সে করে ছাত্র দল।
আপনার হাবিবি বলতে কাউরে কাফের বলা যাবে না। আপনি কাফের বলতেছেন না বিএনপি কাফের হইলে, তার চেয়ে তো বড় কাফের হলে জামাত, বড় কাফের হচ্ছে জামাত, যেখানে ইসলামী জামাতের পেরে দিয়ে তারপর সেখানেই করছে।
ইসলামী ছাত্র শিবিরের 100-এ 100% ছাত্র, 100-এ 100% শিক্ষিত, 100-এ 100% ইসলাম ধর্ম কোরআন।
এই মনি ভাই তারটা বন্ধ করেন।
আসসালামু আলাইকুম। আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম মনিরুজ্জামান সাহেবের কাছে।
জি, ওয়ালাইকুম সালাম, বলেন।
আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম মনিরুজ্জামান সাহেবের কাছে। আমার প্রশ্ন, ওনারা বিএনপি নিয়ে এত দরদ করেন, যখন ওই খালেদা জিয়ার বাসা বালুর ট্যাক্স ছিল তখন এই মনিরুজ্জামান সাহেবের দরদটা কোথায় গেছিল?
বলেন। জি, বলেন।
আপনারা তখন কিসের আন্দোলন করছেন? বিএনপি বিএনপি করে এখন ইলেকশন করতেছেন, এই যে উপদেষ্টাদেরকে আপনারা খাড়াতে দিতেছেন না, আপনারা কি আওয়ামী লীগের, আপনারা নির্বাচনটা করতেছেন কি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য? এটা আমার প্রশ্নটার উত্তরটা দিয়ে যাবেন। আমি আপনার কাছে উত্তরটা আশা করতেছি।
আপনাকে এখনই উত্তর দিই প্লিজ, আনলে পরে মনে থাকবে না।
না, উত্তরটা এখনই দিবেন না।
শুনেন,
আপনারা নির্বাচন এত কিছু করতেছেন কি জন্য?
জি, ধন্যবাদ।
আপনারা তো এগুলো করতেছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য।
বালুর ট্রাক আমরাই বাংলাদেশের 17 বছর আন্দোলন
তো আপনারা আওয়ামী লীগকে তো সিধা বলেছেন,
মনির
বিএনপি করেছে,
তা আপনারা এই যে মসজিদে হামলা করতেছেন, মসজিদে
ভাই, একটু আপনার সময়টা
17 বছর
হামলা করে এগুলো কি
উত্তরটা দিলে আমি
আন্দোলন বিএনপি করেছে।
জাতিকে কি দিতেছেন আবার?
বাকিদের প্রশ্নগুলো নিয়ে নিই।
ওই জামাত তো তাদের অফিসের তালাই খুলতে পারে না, তালাই খুলতে পারে না।
কি দিতেছেন আবার? আমরা এটা জানতে চাচ্ছি। তো অফিসে তালা খুলতে তো আমরা তো আপনাদের মহাসচিব তো হচ্ছে শুনে আওয়ামী লীগের দালাল, আপনাদের মহাসচিব তো হচ্ছে আওয়ামী লীগের দালাল, আপনাদের মহাসচিব তো হচ্ছে আওয়ামী লীগের দালাল।
জামাত তো তাদের অফিসের তালাই খুলতে পারে না।
সুতরাং আমরা কিভাবে এত এখন নির্বাচন করি, এগুলো করে করে আপনারা তো দেশটাকে অশান্তি দিয়ে নিয়ে যাচ্ছেন।
আপনি তো আসলে আপনার প্রশ্ন শেষ, আবার প্রশ্ন করতেছেন, আবার কথা বলতেছেন। আপনি তো প্রথমেই আমরা শুনছি যে আসসালাম আলাইকুম বলা উচিত, আপনি তো সালাম আলাইকুম বললেন।
আমি বলছি কিন্তু সালাম, আপনারা শুনেন না, আমি সালাম দিয়েছি, সালাম দিয়েছি।
আমি জানি না এটা পূর্ণ হইল কিনা। ওই তো সালাম আলাইকুম, এই সালাম আলাইকুম নাকি শুদ্ধ না?
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আবার
আর
না তো শুদ্ধ না, আমি আসসালামু
আপনি একটা
মনির ভাই একটু আপনার
আলাইকুম বলেছি, আমি
প্রশ্ন করেন,
সময়টা বলেন, আপনার সময়টা বলেন, আমি বাকি দর্শকদের প্রশ্নগুলো নিই একটু।
সালামু আলাইকুম বলিনি। শুনুন, আমি আসসালামু আলাইকুম বলেছি।
জাহাঙ্গীর সাহেব বলেন, জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন, জাহাঙ্গীর সাহেব বলেন, প্রশ্ন বলতে বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম। আমার যে বিষয়টা আমি বলতে চাই, ওইখানে আমাদের যে ঘটনা, উনি ওই ঘটনাটা আমার পার্শ্ববর্তী। আজকে আমি যাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটছে, আমি ওনাকে দেখতে গেছি। উনি আমার এলাকার চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল ইসলাম শামীম ভাই। উনি আপনার খলিফারহাট ফাজেল মাদ্রাসার একজন প্রিন্সিপাল। তো ওইখানে শিবিরের দার্সে কোরআনের একটা অনুষ্ঠান ছিল, তো ওইখানে উনি প্রধান মেহমান ছিলেন। তো ওইখানে উনি গেছেন। উনি যাইবার সাথে সাথে এটার আগের দিন পরিকল্পনা ছিল ওদের যে বিএনপির সকল সংগঠনের আগের দিনে তাদের যোগাযোগ ছিল যে এখানে তারা হামলা করবে। তো আজকে আমি ওনাকে জিজ্ঞাসা করার পরে উনি আমাকে বলছে যে ভাই, অত্যন্ত দুঃখজনক হলো বেশি এটাই, তারা যে গ্রুপ বান্ধিয়ে এখানে লাড়ি সোনা নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে আসছে, কিন্তু প্রথমে পুলিশ আসছে এখানে, পুলিশ আসার পরে পুলিশ নীরব ভূমিকা দর্শকের ভূমিকা পালন করছে, এটাই হলো দুঃখজনক। এরপরে যখন শহরের শহরের শিবিরের সভাপতি খবরটা পাইছে, তখন উনি ডিসিরে ফোন করার পরে ডিসি আপনার সেনাবাহিনী পাঠাইছে।
হুম।
এরপরে বিষয়টা নিয়ন্ত্রণে আসে।
জি।
তো এরপরে দেখা গেল কি ভাই, তো আমি শেষ করি, এরপরে দেখা গেল মসজিদের টাইলস এবং মসজিদের একটা গ্লাস কোনোটাই তারা বাকি রাখে নাই। এটা ফিলিস্তিনি ইসরায়েলি পর্যন্ত এই ঘটনাটা ঘটাইলো ফিলিস্তিনের উপরে, যে ঘটনাটা তারা কালকে ঘটাইছে। তো আমার কথা হইলো যে এই যে এখন ঘটনাটা ঘটছে, এখানে তারা দেখা গেছে চারটা আপনার ইয়েতে বার্ষিক নির্বাচনের পরে তারা আজকে যে হতভম্ব হয়ে পড়ছে, এই হতভম্ব হইবার কারণেই তারা এই ঘটনাগুলো ঘটাতেছে সারা বাংলাদেশে। এখন বিশেষ করে আমাদের এই এলাকাতে ঘটাতেছে। তো আমি ডক্টর মনিরুজ্জামান ভাইকে বলবো যে আপনারা দেশকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
হুম। জাহিদ সাহেব একটু সংক্ষিপ্ত করতে হবে, আরো অনেক দর্শক আছেন, আপনি প্রশ্নটা করে ফেলেন, আরো অনেক দর্শক আছেন, সবাই সুযোগ দিতে হবে।
একটু ভাই একটু শেষ, একটু সহনশীল হয়ে সারা বাংলাদেশে যেভাবে আগুন দিতেছে ফেসিবাদ, যেভাবে ফেসিবাদে সারা বাংলাদেশে আগুন দিতেছে, যেভাবে মানুষের ক্ষতি করতেছে, আপনারা যদি সহকারে এই দেশের এই অবস্থা করেন তাহলে কি অবস্থা হবে ভাই? এটার একটু উত্তর দিবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। মাসুম, মাসুম বলেন।
ধন্যবাদ মনির ভাই, আপনি সহ প্রিয় উপস্থিতি আলোচকবৃন্দ এবং দর্শক শ্রোতাদের জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মেজর ইমরান স্যার যথার্থই বলেছেন যে মসজিদ ভাই, মনির ভাই, মসজিদ আমাদের একটি ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে সব ধর্মে সব দলের লোকজন থাকবে, কারো পছন্দ নাও হইতে পারে।
হুম,
তাই আমি মনে করি যে জামাতে ইসলাম এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করবেন এবং এই মসজিদের ভিতরে এই জিনিসগুলো যেন তারা না করে, তারা সাইডে অনেক প্রোগ্রাম করতে পারে। তো যাই হোক, আমার একটা প্রশ্ন আছে যে এই যে বর্তমান দেশে যে আগুন সন্ত্রাস, এই যে এনসিপির যে প্রবলেম গুলো আসছে, সামনে নির্বাচন, এই নির্বাচনটাকে
হুম,
নস্যাৎ করার লক্ষ্যে আওয়ামী মাফিয়ারা যে কুটচাল চালছে, জামাতে ইসলাম কি এর ফাঁদে পা দিয়েছে? আমার তো মনে হয় তাই। কারণ আমরা দেখছি যে জামাতে ইসলামের লোকজন যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি কে কথা বলে, এই কথাগুলোর মধ্যে তো আমরা দেখছি যে আমাদের বিভাজনের ফাঁকে ওই ফ্যাসিস্ট স্বৈরাচাররাই আবার চলে আসতে পারে।
হুম,
তা এই জিনিসগুলো যেন না ঘটে, আমি এই আহ্বান রাখবো সকলের প্রতি।
জি, হুম,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। মামুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ইমরান স্যার মধ্যস্থতাকারী হিসেবে যথার্থ ভূমিকা পালন করেন, তাকে একটা সালাম জানাচ্ছি। কথা হচ্ছে যে আমাদের প্রিয় নবী জানাবে পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মসজিদ ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলছেন। আমাদেরও উচিত মুসলমান হিসাবে একটা মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা, যেখানে থাকবে আমাদের মানবতা, উদারতা, দয়া, দাক্ষিণ্য সবকিছু গুণাবলী। আমার যে জীবন ব্যবস্থা পুরাটা পরিচালনা হবে মসজিদ থেকে। আমরা মসজিদে এখানে ভাই বিবাহ দিই, অনেকগুলো বিচার আচার করি, মসজিদে গেলেন তো হয়, আমাদের এখানে হচ্ছে। এই পরিবেশটা সব থাকবে। ছাত্রশিবির একটা নিজস্ব পরিবেশ আছে, তারা মসজিদ ভিত্তিক একটা কাঠামো তৈরি করতে চায়। এই পরিবেশটা তো ওই আপনার ইয়ার নাই, বিএনপির নাই, এটা যদি নতুন করে তারা আনতে চায় তাহলে তাদের ইসলামী পরিবেশ তাদের তৈরি করতে হবে। যখন তারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, তারা মুসলমানই থাকছে না, সেখানে মসজিদ নিয়ে তাদের এত আনাগোনা কিসের? মনির ভাই একটা কথা বলি, যখন আপনি নামাজ না পড়বেন না তখন আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন না। যখন আপনি নামাজকে অস্বীকার করবেন যে আমি নামাজ পড়বো না, তখন আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 100 হাত লম্বার একটা মসজিদ, আর পোস্তে ছিল 60 হাত, উপরে ছিল খেজুর পাতার ছাউনি, সেখানে রাষ্ট্র পরিচালনা করলেন। সেখান থেকে সারা বিশ্বে আজকে 3টি মহাদেশ ব্যাপী রাষ্ট্র সীমানা বৃদ্ধি হইলে আজকে আমরা পৃথিবীতে 200 কোটি মুসলমান বসবাস করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মারা গেলেন তার ঘরে আলো জ্বালানোর মতো তেল ছিল না, কিন্তু তার যে শিক্ষার আলো সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেন, মানবতার আলো।
জি।
আজকে জামাতে ইসলামী, মনির ভাই আধা সেকেন্ডে শেষ করি, আজকে জামাতে ইসলামী এদেশের মানুষগুলান, অসভ্য মানুষগুলানকে সভ্য করার শিক্ষা দিয়ে থাকেন। জামাতে ইসলামী এখানে 83 বছর রাজনীতি করতেছেন, ক্ষমতা পায়নি, এরপরেও এই দলটা ছিন্ন ভিন্ন হয়ে যায় নাই, শেষ হয়ে যায় নাই, নিঃশেষ হয়ে যায় নাই। আমার মনে হয় এইটা আমার পরের টাইমে যদি বিএনপি ক্ষমতায় না আসে, বিএনপি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনি ভাবুন মনিরুজ্জামান ভাই, আমরা 83 বছর এখানে ক্ষমতা পাইনি, কিন্তু আমাদের দল শেষ হয়নি। আপনারা দুইটা ক্ষমতা না আসলে পরে আপনাদের দল ভেনিশ হয়ে যাবে। কাজে একটা আদর্শকে মোকাবেলা করার জন্য একটা সুন্দর আদর্শের দরকার, সেই আদর্শ আপনারা আনতে পারেন নাই।
জি, ধন্যবাদ। কমন প্রশ্ন না থাকলে একটু শেষ করতে হবে।
ধন্যবাদ সবাইকে।
শাহাদাত, ধন্যবাদ। শাহাদাত বলেন। শাহাদাত আপনি করেন, বলেন।
জি ধন্যবাদ এনামুল হক মনির ভাই আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচকদেরকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। মনির ভাই, সর্বপ্রথম নিয়াজপুর শিবিরের উপর হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কোরআনের কথাই হবে। এখানে যারাই বাধা দিবে তারাই নাস্তিক, কাফের। আইয়ামে জাহিলিয়াতের যুগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কথা বলতেন তখন কাফেররা বাধা দিতে, তার একটা নজির দেখাই দিয়েছে আমাদের বিএনপির ভাইরা। মসজিদে তো এখানে কোনো দলীয় প্রোগ্রাম বা দলীয় রাজনীতির কথা বলা নাই, এখানে বলেছে কোরআনের কথা, যেখানে দারসুল কোরআন। আমার মনে যখন বাইরে দিকে গেলে দারসুল কোরআন হয়তো উনি বুঝতো না, যদি বুঝতো তাহলে ওনারা বাধারই সৃষ্টি করতো না। দারসুল কোরআন কি? আল্লাহর ঘরে আল্লাহর কোরআনের কথা বলবে, এখানে বাধা কেন সৃষ্টি হবে? এমনকি তারা এমন ভাবে পরিকল্পিত করছে, ওখানে বাংলাদেশের একজন আলেম ছিল, খুব নাম করা একজন আলেম ছিল, এ ভাই কথা বলে আসতেছে না, একজন আলেম ছিল, এই যে দারসুল কোরআন তারা যেভাবে বাধা দিছে, তারা যে আগামীর বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আগামীর বাংলাদেশ থেকে ইসলামকে উঠে নেওয়ার জন্য তারা ফায়তারা চালতেছে।
আপনার প্রশ্নটা বলেন ভাই, অনেক লম্বা সময় দিতে পারবো না।
এবং আমি একটা কথা বলে শেষ করি, যদি 4-5টা চালন মিলে যদি সুইসের ছিদ্র নিয়ে সমালোচনা করে, এটা বোকামি ছাড়া আর কিছুই না। আমি যতটুকু দেখেছি আমাদের মনির ভাইদের গোটা শরীরটাই ছিদ্র হয়ে গেছে, ওনারা জামাত শিবিরের দু একটা সুইসের ছিদ্রের মতো ছিদ্র নিয়ে তারা সমালোচনা করে।
জি।
এগুলো থেকে উঠে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তো কথা শুনলাম।
আপনি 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 আপনার জামাতের এখানে হাবিবি ভাই বলছে কোন মুসলমান কাউরে কাফের বলতে পারে না, আপনি কাফের বলে যান।
প্রতিহিংসার রাজনীতিটা বন্ধ করুন, প্রতিহিংসার রাজনীতিটা বন্ধ করুন ভাই।
বড় কাফের হচ্ছে জামাত। কারণ উত্তরায় একজন খতিব একটা মসজিদের ইমামকে তার আল্লাহর কথা বলতে দেয় নাই, কারণ বলছে এটা বলা যাবে না, এই পূজা আর রোজা এক, এটা আপনি কেন এক না সেটা কেন বললেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই যে বিষ্ণু কৃষ্ণ এক না, সেইটা তাহলে বড় কাফের হচ্ছে জামাত,
ভাই পূজা পূজা আর রোজা এক। শিশির মনির ভাই এই বিষয়ে যথেষ্ট পরিমাণ ব্যাখ্যা দিয়েছেন।
বড় কাফের হচ্ছে জামাত।
এই মনিরুজ্জামান মনির ভাই, রোজা আর পূজা এক,
সেটা চিঠি দিয়ে জামাতের প্যাডে চিঠি দিয়ে তাকে নিষেধ করেছে।
সাদা দেখি চেষ্টা করবো আমরা একটু আলোচনা যেতে হবে।
জামাতের প্যাডে শিশির মনির কি বলছে সেইটা ফ্যাক্টর না, ওই কথা বলতে মানা করছে মসজিদে।
এই বিষয়ে যথেষ্ট পরিমাণ উনি ব্যাখ্যা দিয়েছেন, যথেষ্ট পরিমাণ ব্যাখ্যা দিয়েছেন। আপনারা না বোঝার কারণে আপনারা বুঝেন না।
শিশির মনির কি বলছে সেইটা ফ্যাক্টর না।
মানে ওনার কথার যে গভীরতা, কথার যে গভীরতা, কথার যে গভীরতা, ওটা বোঝার মতো যোগ্যতা আপনাদের এখনো হয় নাই তো।
ফ্যাক্টর হচ্ছে জামাতের প্যাডে এইটা বলতে মানা করছে, জামাতের প্যাডে বলতে মানা করছে। অতএব বড় কাফের হচ্ছে জামাত, বড় কাফের হচ্ছে জামাত।
কথার যে গভীরতা, ওটার বোঝার মতো যোগ্যতা আপনাদের হয় নাই। ওই যোগ্যতাকে অর্জন করুন।
জামাতের প্যাডে চিঠি দিয়ে মানা করছে, চিঠি দিয়ে মানা করছে, চিঠি দিয়ে প্যাডে চিঠি দিয়ে মানা করছে।
শিবির জামাতের মতো মেধাবী ছাত্রদের, মেধাবীদের যোগ্যতা অর্জন করুন আগে। কিছু তো বুঝেন না, পড়াশোনা তো করেন না। আপনাদের দলের যারা সবাই টোকাই, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজদেরই আপনারা রাজনীতি করেন।
আরে এই বেয়াদব, পড়াশোনা করি নাকি তুই জানো? এই বেয়াদব,
কয়জন মেধাবীকে নিয়ে আপনারা রাজনীতি করতে পারেন? আপনাদের কয়জন মেধাবী আছে আপনাদের সংগঠনে? কয়জন মেধাবী আছে টোকাই দেখেন না।
আপনি কিভাবে বলতে পারেন এটা বেয়াদবি, এটা আদবের কোনো ই না।
যে ছাত্র দল করে তার কোনো ছাত্রত্ব বলতে কিছু নাই। সে নদীতে যেহেতু ছাত্র এটা ডিপকল করে সে করে ছাত্র দল, নদীতে থাকে সে করে ছাত্র দল।
আপনার হাবিবি বলতে কাউরে কাফের বলা যাবে না। আপনি কাফের বলতেছেন যে বিএনপি কাফের হইবে। আপনি তো বড় কাফের হলে জামাত, বড় কাফের হচ্ছে জামাত, যেখানে ইসলামী জামাতের পেড়ে দিয়ে তারপর সেখানে ই করছে।
ইসলামী ছাত্র শিবিরের 100-এ 100% ছাত্র, 100-এ 100% শিক্ষিত, 100-এ 100% ইসলাম বুঝে, কোরআন বুঝে, শরিয়া বুঝে।
এই মনি ভাই তারটা বন্ধ করেন, আমি বাইরে যাই।
আপনাদের 100 ভিতরে 5% শরিয়ার ন্যূনতম জ্ঞান আপনাদের ভিতরে নাই।
তো চরম বেয়াদব, চরম বেয়াদব। একজনে জানে কি জানে না, কীভাবে জানে কয় যে বিএনপি কিছু জানে না, চরম বেয়াদব।
আপনারা চলে এসেছেন ইসলাম বিদ্বেষী, আপনারা বিশাল ইসলামের হয়ে গেছেন, খাদেম হয়ে গেছেন আপনারা।
একজন কি বলতে পারে যে জানেন কি জানেন না?
এখন যদি স্পষ্ট একটা যদি আলহামদু সূরাকে ভালো করে পড়তে দেয়, এখন আলহামদু সূরা পড়ার
সবসময় মনে করতে হবে যে আরেকজনে জানে।
জি ভাই, শেষ।
মতো যোগ্যতা আপনাদের নাই, আপনাদের অনেকের নাই।
সাদা, ধন্যবাদ আপনাকে, আমাদের আলোচনা যেতে হবে।
আলহামদু সূরা যদি ভালো করে দেয় আপনাদের পড়তে পারবেন না। আপনারা আসছেন ইসলাম নিয়ে কথা বলতে, আপনারা জামাত ইসলামের নিয়ে কথা বলেন।